আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমি এখন রাত্রে ভিডিও করতেছি, কেননা আমি দিনে সময় পাই না। আর তাছাড়া এখন ভিডিও করার আগে যেরকম মন মানসিকতা ছিল এখন তা নেই। তো এখানে একটি বিষয় জানানোর জন্য আপনাকে জানাচ্ছি যে আপনারা যারা আমার অনেক আগে ভিডিও দেখেছেন যে আমার অলরেডি ১ বছর হচ্ছে, ঠিক আছে? সামনের মাসে আমার ১ বছর হয়ে যাবে। আমি বর্তমান সিডর কোম্পানিতে আছি। তো দীর্ঘদিন যাবৎ আমি কোম্পানিকে বলছিলাম যে এক্সিট দেওয়ার জন্য, তো আমাকে কিন্তু এতদিন তারা এক্সিট দেয়নি, ঠিক আছে? তো এখন অনেক চেষ্টার পরে আমাকে কিন্তু এখন কোম্পানি এক্সিট দিয়েছে এবং এখন পর্যন্ত টিকিট বা কোনো কিছু দেয়নি। তো খুব শীঘ্রই আশা করি দিয়ে দিবে। তো আমাকে কিন্তু যেভাবে হোক চেষ্টা করে ১ বছর তারা রেখেছে। তো এখানে মূল কারণ হচ্ছে যে কোম্পানিতে <laughs> লোক বেশি হওয়ার কারণে পাঠিয়ে দিচ্ছে কিনা আমি জানি না, কারণ আমি কিন্তু সৌদি আরব আসার ১ মাস পরেই এক্সিট লাগিয়েছিলাম, ঠিক আছে? তো এইখানে আমার ১ বছর হয়ে গেছে, আরও লোকের ৩ মাস, ৪ মাস, ৬ মাসের লোকের এক্সিট এসেছে। তো আমার লেট হওয়ার কারণ হচ্ছে কোম্পানিতে লোক লাগছে, এই জন্য আমাকে দেয়নি। আমি অসুস্থ বলার পরেও প্রমাণ চেয়েছে, প্রমাণ দিয়েছি, তারপরেও তারা আমার এক্সিট অ্যাকসেপ্ট করেনি। ইদানিং অ্যাকসেপ্ট করার মূল কারণই হচ্ছে যে কোম্পানিতে লোক বেশি, হ্যাঁ, এখানে নতুন আর পুরাতন নাই, যারা যেতে চাবে তারাই যেতে পারবে। তো সেই হিসাবে আমি ১ বছর পরে এখন দেশে যাওয়ার জন্য এক্সিট নিয়েছি। তো আপনারা এখন কি করবেন আপনারা যাচাই করেন। এই যে দেখেন রাত্রে ডিউটি করতেছি, আলহামদুলিল্লাহ রাত্রেতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তবে এখন পর্যন্ত শীত আছে। আসলে আমরা এমন সময় সৌদি আরব আসছি বলার মতো নয়, জুন মাসে, যেখানে প্রচণ্ড মানে কেবল গরম পড়ে। তো সেইখান থেকে ৬ মাস সৌদি আরব দেখতে পাচ্ছি আমি, ৬ মাস গরম, ৬ মাস শীত থাকে। তো জুন মাস থেকে টানা ৬ মাস প্রচুর গরম থাকবে। তো এই গরমের মধ্যে অসহ্য হয়ে যায়, ঠিক আছে? গরমটা আমি সহ্য করতে পারি না। এর জন্যই মূলত আমি দেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম। পরবর্তীতে ৬ মাস গরমে কিন্তু যেভাবে হোক থাকার চেষ্টা করছি। পরবর্তী ৬ মাস কষ্ট হওয়ার কারণে ডিউটি করি নাই এবং পরবর্তীতে আপনার ৬ মাসের পরে দেখা যাচ্ছে যে নতুন কন্ট্রাক্টের জন্য ৩ মাস বসিয়ে রাখছিল এবং পরবর্তীতে আমি বলছিলাম যে আমাকে এক্সিট দেওয়ার জন্য। তখন আসলো শীতকাল, শীতকালে তো এমনি সমস্যা হয়নি, শীতকালের জন্য ভালো ছিল। তো দেখা যাচ্ছে শীতকালে এই এক্সিট করতে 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 এই যে আমার ১ বছর অলরেডি চলে যাচ্ছে। তো ১ বছরের খুব চেষ্টার পরে আমাকে এই যে নাইট ডিউটি দেখতে পাচ্ছেন, নাইট ডিউটি কিন্তু এমনি এমনি দেয় নাই, অনেক চেষ্টা করছি যখন গরমকাল ছিল, তারপর অনেকভাবে চেষ্টা করছি নাইটে আমার নাম আসুক, নাম আসুক। আসলে এখানে আপনার যদি পরিচিত কেউ না থাকে, আপনি চাইলে টাকা পয়সা বলেন বা কোনোভাবেই আপনাকে কেউ উঠাবে না ভালো একটি জায়গায়, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি নাইট ডিউটির মূল কারণই হচ্ছে যে আমাকে লাস্ট পর্যায়ে বাধ্য হয়ে নাইট ডিউটি দিয়েছে। বাধ্য কীভাবে হয়েছে যে আমি তো দেশে চলেই যাব, এখন তো দিনে ডিউটি করতে পারি না। তো এখন দেখা যাচ্ছে যে আমার যে খাওয়ার জন্য কিছু টাকা পয়সা এটাও তো নাই, আমাকে তাহলে যে কয়দিনই থাকি আমাকে নাইট ডিউটি দেয়। এই কথার উপরে ভিত্তি করে আমাকে নাইট ডিউটি দিয়েছে। তো এখানে আপনি আসবেন কোম্পানিতে, আপনার যদি পরিচিত কেউ না থাকে, বিদেশটা হচ্ছে ভাই পুরাটাই কপাল। হ্যাঁ, আপনি আসলে আপনার নাম অটোমেটিক নাইটে পড়তেও পারে, নাও পড়তে পারে। আমাদের সাথে এমন লোক আছে ভাই, অনেকেই এক বছরের ভিতরে যে টাকা আসছিল ওই টাকা শোধ করে ফেলছে, অনেকেই করতে পারে নাই, ঠিক আছে, অনেকে অর্ধেক পাঠিয়েছে। তো আপনাদেরকে এই মেসেজটা এই জন্য দিলাম, যারা আমার ভিডিওটা দেখেন বা নতুন যারা সিডর কোম্পানিতে আসবেন, সিডর না বলদিয়া যে কোম্পানিতে আসেন, আপনি আশেপাশে লোকের কোনো কথা শুনিয়েন না যে তারা বলবে যাও রুট ক্লিনারের কাজ, টাকা পয়সা আছে। হ্যাঁ, এমন লোক আছে ভাই। এখন এই এক কথা বারবার বলি না আমি, আমার পুরাতন ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখন এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে দেখেন, একটা বছর পরে 2 বছরের কন্ট্রাক্টে আমরা আসি, একটা বছর পরে যে দেশে চলে যাচ্ছি, এখানে চলে যাওয়াটা তো সহজ না। হ্যাঁ, এখানে অনেক কিছু ত্যাগ করে যেতে হচ্ছে। আপনি আসার পরে কিন্তু যেতে পারবেন না, আপনার মাথায় যখন টাকা পয়সার ঋণ থাকবে খুব খারাপ লাগবে যেতে, ঠিক আছে? তখন মনে হবে যে দেশে গেলে আরো চাপে পড়বেন। সেই হিসাবে সৌদি আরব থাকাটাই ভালো। এই চাপে অনেক লোক রয়েছে, ঠিক আছে? তো যারা আসবেন, আমি মনে করি ভাই কোনো কোম্পানির ভিসায় আসেন, কিন্তু সেটা যেন বেতন বেশি থাকে। কম টাকার বেতন কইরা আসা, অন্যের আশা করে নিজের জীবনটাকে নষ্ট করিয়েন না। হ্যাঁ, যারা 10 বছর 5 বছর আগে ভাই বিদেশ করে গেছে, করোনার আগে যারা বলদিয়াতে কাজ করে গেছে, তারা বলবে যে বলদিয়াতে কি ইনকাম। এখন করোনার পরে প্রত্যেকটা পুরাতন লোকের কাছে শুনবেন যে বলদের এখন বর্তমান কি অবস্থা। একমাত্র যারা গাড়ির ড্রাইভার আছে আলহামদুলিল্লাহ তারাই একমাত্র ইনকামে ভালো আছে, তাদের পরিশ্রমের ইনকাম, ঠিক আছে? কেউ তাদেরকে বলতে পারবে না যে তাদের হারাম ইনকাম। হ্যাঁ, তাদের শরীরের যথেষ্ট পরিমাণ পরিশ্রম দিয়ে তারা ইনকাম করে, পুরাটাই আলহামদুলিল্লাহ হালালি। তাছাড়া আপনি মুদিরের কথা কি বলবো ভাই, সব মুদির এক না, অনেক মুদির ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি আমার মতে আমার এক বছরের ভিতরে আমার মুদির হয়েছিল 7 থেকে 8টা, সেখান থেকে একটা মুদির আমি খারাপ পেয়েছিলাম, আর সবটি কিন্তু আমার ভালো করছে, তারা আমার কষ্ট বুঝতে পারছে। তো দেখেন, আমি অনেক সময় অনেক কথা বলে ফেলি যে মুদির ভালো না, আসলে হ্যাঁ ভালো আছে বাট খারাপও আছে। দেখেন আমি 7টা মুদির থেকে আমি একটাকে খারাপ বলি এই জন্যই, জানেন কি, ওই একটার জন্যই আজকে আমার এই দেশে যাওয়া, ঠিক আছে? ও চাইলে আমাকে একটা ভালো কিছু করে দিতে পারতো, কিন্তু ও আমার সুযোগটা হাতছাড়া করার পরে এখন আমি যাদের কাছে আছি তারা ওয়ান টাইম, হ্যাঁ তাদের কাছে আমি ওয়ান টাইমে অবস্থাতে আছি। তো ওয়ান টাইমটা তো আর ভালো না, ঠিক আছে?
ওকে, ভিডিওটা লম্বা করলাম না। ইনশাল্লাহ একটা বছর আল্লাহ তাআলা খুব ভালোভাবে রাখছিল, ঠিক আছে, কিন্তু নিজের ব্যর্থতার কারণে, নিজের শারীরিক অবস্থার কারণে দেশে চলে যেতে হচ্ছে। আরও যদি কোনো তথ্য লাগে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপাতত ভিডিও দেওয়ার চেষ্টা করব।